মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবত বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিন মেরে বসে তাহলে বিশ্বনবীর মানে যত নিয়ে টানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য হোল ওয়ার্ল্ড আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকুত করে পাঠিয়েছি বিশ্বনবী ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় ছিলেন তো তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা বাংলা পড়েন রুকানা বলে না মোহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালেমা পড়ব বিশ্বনবী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রোকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিশ্বনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবানাল্লাহ পড়েন বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ পড়ে পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণনবী বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসের সম্ভাবনা আছে না নাই ছিলেন কেউ লজ্জাস্থান দেখে বিশ্বনবীর নাই হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে হালিমাতুসিয়া সাদিয়া বললেই পাঁচ বছরের ব্যবধানে কোনদিন কোরাইশি মোহাম্মদ কাঁদতে দেখি নাই ক্ষুদা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠত এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তো নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মায়ের দিলে এটাও হজম করতে পারবে কথা কার পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না এখন বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার টান হাত মোবারক কি নরম হাত সফটওয়ার্ক দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওয়াকানা কাফ হু আবি আদুমিনা তিবাজ সফটওয়ার্ক দেন সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিশ্বনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিশ্বনবী রুকানার ডান এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন। সাথে রুকানা জমিনে পড়ে যায়। সবাই ঘটনা ঘটনা কি, কি, কি অলৌকিক করতো পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লাহার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহুশৈলী কেন রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে করবেন না কিন্তু মারামারির নামে কিন্তু আল্লাহ কোরআনে একটা সুরাই দিয়েছে সুরাতুল আলা মানে মারামারি করা ঝগড়া করা ঝগড়ার নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন কোরআনে সুবান আল্লাহ পড়েন কি সুন্দর কোরআন মানব প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আল্লাহ কোরআনে বাদ দিয়েছে তাই না মানুষের প্রয়োজনীয় সব কোরআনের ভেতরে আছে না নাই এজন্য আল্লাহ বলেছেন এটা এমন কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই দিস ইস দ্য বুক ওয়ার অফ দেয়ার ইজ নো জাও নো সাসপিশন নো কোশ্চেন এনি ইট এন্ড আ গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন হু আর মুহসিনিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই সন্দেহের অবকাশ নাই আর মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক করে কিতাবটারে পাঠিয়েছে কে আল্লাহ এজন্য মারামারি যদি করতেই হয় সেটা করতে হবে ইসলামের জন্য কথা বলেন ইসলাম কিন্তু প্রথমে মারতে বলে না ইসলাম মায়ের সহ্য করতে বলে কথা বলেন বিশ্বনবীর পুরো জীবনীটাকে দুই ভাগ করলে পাওয়া যায় মাক্কি জীবনী মাদানী জীবনী মাক্কি জীবনীতে মায়ের খেয়েছেন মাদানি জীবনীতে খেয়েছেন আবার দিয়েছেন চিল্লাই বলেন ঠিক কিনা ইসলামের অ্যাটিটিউডটা হচ্ছে ডিফেন্সিভ আত্মরক্ষামূলক আমরা আগ বাড়িয়ে কাউরে মারি না বিশ্বনবী ওনার জীবনে কখনো আগ বাড়িয়ে কাউরে মারতেন না এর কারণ নবীর মায়ের হজম করার মতো বাপের বেটা মক্কা মদিনার জমিনে ছিল না চিল্লায় বলেন ঠিক কিনা আর একটা কায়দা জেনে নেন নবী যাকে মারে সে জাহান নামি আর যে নবীকে মারে সেও জাহান নামি কেউ যদি নবীকে নিহত করে ও জাহান নামে যাবে আর নবী যদি কাউরে নিহত করে সেও কারণ নবী তো যেন কাজে কাউরে মারবে না ঠিক কিনা নবী যখন হাত তুলবে এখানে কজ এন ইফেক্ট আছে ভ্যালিড রিজন আছে এমনি এমনি নবী হাত তুলবে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মার খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিট থেকে যায় তখন কিছু মায়ের দেওয়ার দরকার আছে না নাই ডিফেন্সিভ অ্যাটাকিং সিস্টেম এমন কি যুদ্ধের ময়দানে বিশ্বনবী বলতেন খবরদার সিভিল সিটিজেন যারা আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত তোলো না চিফ অফ মিলিটারিকে বিশ্বনবীর ডিরেকশন দিয়ে দিতে সাধারণ নাগরিক মেরো না কোন নারীর গায়ে হাত তোল না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোল না শিশুদের গায়ে হাত তোল না ওই এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তোল না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিক দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদেরকেও মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জঙ্গি আর সন্ত্রাস যারা বিশ্বনবীরে গালি দেয় এরা পিতৃ পরিচয় হিনজাবৎ বিশ্ব বিশ্বনবীরে গালি দিলে কলে যায় আগুন লাগে মুসলমান আগুন লাগে কার কাল লাগে তো হাত উঁচু করে আল্লাহর দেখা বিশ্বনবীর ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরে আরো বাড়িয়ে দাও বিশ্বনবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই হাজরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে হাজরত কে ভালোবেসে বিনয় ম্যানার শিখিয়ে গিয়েছেন বিশ্ব নবী ঠিকা এজ এ ফাদ হাজবেন্ড এজ এ টিজ এ কমান্ডার এস এ রিফর্মার অফ দ সোসাইটি এজ এ মেসেঞ্জার মোহাম্মদ ইজ সুপারম্যান অফ দ্য স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে বিশ্বনবী সাধারণ কোনো মানুষ ন তিনি অসাধারণ মানুষ তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে প্রেরিত হয়েছে এজন্য ইসলাম শান্তির ধর্ম ইসলাম মারামারি করে না ঠিক কিনা আপনাদের জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার চিল্লায় বলেন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে ওই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন তো আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো